চোটাক্রান্ত সঞ্জু স্যামসন, তাই তো রাজস্থান রয়্যালসের অধিনায়কত্বে ভার পড়েছে তরুণ রিয়ান পরাগের কাঁধে। যদিও সঞ্জু ইতোমধ্যে ইম্প্যাক্ট সাব হিসেবে ব্যাটিং করেছেন রাজস্থানের হয়ে, তবে পুরো ম্যাচে অধিনায়কের দায়িত্ব পালন করেছেন রিয়ান পরাগ। আর এর মধ্য দিয়েই তিনি যুক্ত হয়ে গেছেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সর্বকনিষ্ঠ অধিনায়কদের তালিকায়। চলুন দেখে নেওয়া যাক আইপিএলের কনিষ্ঠ অধিনায়ক কারা কারা ছিলেন। বিরাট কোহলি সর্বকনিষ্ঠ। আইপিএলের শুরু থেকে একটা ফ্রাঞ্চাইজির হয়ে খেলছেন বিরাট কোহলি। অবশ্য খেলারই তো কথা, টিম ম্যানেজমেন্ট যে ভরসা দেখিয়েছে তার উপর সেটা উপেক্ষা করার মতো নয়। মাত্র 22 বছর 187 দিন বয়সেই দলের আর্মব্যান্ড পরিয়ে দেওয়া হয়েছিল তাকে। এরপর প্রায় এক যুগ সে দায়িত্ব পালন করেছেন বিরাট কোহলি। স্টিভেন স্মিথ দ্বিতীয় সর্বকনিষ্ঠ। আইপিএলের সবচেয়ে কম বয়সী বিদেশি অধিনায়ক স্টিভেন স্মিথ। 2012 সালে নিয়মিত অধিনায়ক সৌরভ গাঙ্গুলি সরে দাঁড়ালে পুনে ওয়ারিয়ার্স ইন্ডিয়া নেতৃত্বের আসনে বসায় তাকে। সে সময় তার বয়স ছিল 22 বছর 344 দিন। এরপর অবশ্য একটা সময় রাজস্থান রয়্যালস এবং পুনে সুপার জায়ান্টসের অধিনায়ক হয়েছিলেন স্টিভেন স্মিথ।
সেই মাসালায় মাসালাময় প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলানো দায়।
সুরেশ রায়না তৃতীয় সর্বকনিষ্ঠ অধিনায়ক। 2010 আসরে মহেন্দ্র সিং ধোনি ইনজুরির কারণে মাঠের বাইরে ছিটকে গিয়েছিলেন। সে সময় তরুণ সুরেশ রায়নার ওপর দেওয়া হয় অধিনায়কত্বের ভার। মাত্র 23 বছর 112 দিন বয়সে টস করতে নামেন তিনি। সে সময় মোটে 3 ম্যাচে নেতৃত্ব দিতে দেখা গিয়েছিল তাকে। এছাড়া 2019 সালে 2 ম্যাচের জন্য আবারও চেন্নাইয়ের অধিনায়ক হন রায়না। রিয়ান পরাগ চতুর্থ সর্বকনিষ্ঠ অধিনায়ক। রিয়ান পরাগের গল্প তো শুরুতেই বলা শেষ। ফেব্রুয়ারিতে আঙুলে চোট পেয়েছিলেন স্যামসন। সেখান থেকে এখনও পুরোপুরি সেরে উঠতে না পারায় তার পরিবর্তে 3 ম্যাচের জন্য অধিনায়ক করা হয় রিয়ানকে। যদিও এই তরুণের নতুন অভিজ্ঞতার শুরুটা মোটেও ভালো হয়নি। শ্রেয়াস আইয়ার পঞ্চম সর্বকনিষ্ঠ। 2018 সালের কথা, 6 ম্যাচের মধ্যে 5 ম্যাচ হেরে দিল্লি ডেয়ারডেভিলস তখন বিধ্বস্ত। গৌতম গম্ভীর সে সময় পদত্যাগ করে বসেন। বাধ্য হয়ে তরুণ শ্রেয়াস আইয়ারকে দায়িত্ব দেয় টিম ম্যানেজমেন্ট। রত্ন চিনতে যে ভুল হয়নি সেটা প্রমাণ অবশ্য পরে মিলেছে। কলকাতা নাইট রাইডার্সকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে গত মৌসুমে শিরোপা জিতিয়েছিলেন তিনি। রাকিব হোসেন রুম্মান, Khela 71।